হ্যালো এভরিওয়ান, এই বাসটির এক কথায় রোমাঞ্চকরে ঘেরা বাসের প্রিন্টিং, বাসের আউটলুক, বাসের একটি কালার ফিনিশিং, একটি প্রিন্টিং করা হয়েছে যেভাবে বাসের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করলো, যেটি সচরাচর বাসগুলোতে দেখা খুবই কমই যায়। নন এসি বাসের একটি এটাই হলো বেস্ট একটি প্রিন্টিংয়ের কারুকার্য ডিজাইনটি, এবং এই বাসটিকে সম্পূর্ণভাবে তুলে ধরা হলো। পাশাপাশি বাসটি কতটা অ্যাট্রাকটিভ কালারে বাসের সৌন্দর্য অনেক অংশে বৃদ্ধি করলো বাসের কালারগুলো, যার কারণে ফুটে উঠলো বাসের প্রিন্টিং সহ বাসগুলোর যেন কালারটি। তার জন্য এই পরিবহনটিকে হুবহু বাসের একটি ভিন্ন মাত্রায় যুক্ত হওয়ার কারণেই বাসটিকে কিন্তু নিয়ে আসা হয়েছে। তাই বাসগুলো সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। পাশাপাশি আরও একটি মডেলের পরিবহনটি দেখাবো। তবে পরিবহনটির বিশেষত্ব এটাই যে বাসের অন্য কোনোভাবে প্রিন্টিং কারুকার্যভাবে করা হয়ে থাকে, সেটি কিন্তু আমরা চ্যানেলটিতে প্রতিনিয়ত সেটি দেখানোর ট্রাই করে থাকি। ব্যতিক্রম কিছু ডিজাইন এবং বাসের ক্ষেত্রেও ঠিক তেমনটি নানা রকমের কালার দিয়ে থাকে, যা বাসের অন্য ভিন্ন যোগ করে থাকে। এবং এই পরিবহনটির পাশাপাশি আরেকটি যেটি দেখব সেটি হলো এটি, যেটি বাসটির নিউ ভার্সন এবং বাসগুলোর ক্ষেত্রে ব্যাক পার্টে সহ বাসটির কিছু অংশে অনেকটা লাইট কালারটি দেওয়া শুরু করেছে এবং পরিবহনটি একই সাথে ব্যাক পার্টেও অনেক অংশে কিন্তু ডিজাইন সাথে বাসটির কালার কিন্তু দিয়েছে। আমরা দেখলেই লক্ষ্য করতে পারছি পরিবহনটির কতটা কালারের পাশাপাশি বাসটির সৌন্দর্যের ক্ষেত্রেও দেওয়া হয়েছে এবং ক্যামেরার মাধ্যমে কিছুটা বাসের ফুটেজ নেওয়া হচ্ছে, যা এই সাইডটা অন্ধকারের জন্য এরকমটি দেখা যাচ্ছে। তবে যেটি দেখতে পারলাম সামনের পার্ট এবং অপর পার্ট আমরা দেখানোর ট্রাই করেছি, সেটি হলো বাসটির একটি আপডেট রকমের যেমন রকম ডিজাইন দেওয়ার কারণে বাসের অনেক অংশে সৌন্দর্য বৃদ্ধি হলো। তাই বাস সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। যে কোনো মতামত কমেন্টে বলতে পারছেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। তবে শেষ পর শেষ শেষে একটি কথাই বলে থাকি, বাসের আপডেট জানতে চ্যানেলটি ফলো করুন। সবশেষে thanks for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ।